আচ্ছা রেনু, রনকিকে বাইরে রেখে আসি?
না, ফেলে দিও না।
ওকে ফেলে দিয়ে আসি?
না, ফেলে দিও না।
আচ্ছা শোনো, আমার কথাটা তুমি শোনো। এই যে তুমি রনকির সাথে চকলেট শেয়ার করো, খেলনা শেয়ার করো, তুমি ফোন দেখলে রনকি তোমার থেকে ফোন কেড়ে নিয়ে যায়, মাঝে মধ্যে খেলনাও তো নিয়ে যায়, চকলেটও তোমাকে দিতে চায় না, তাই না? তো ও যদি না থাকে সবকিছু তোমার হয়ে যাবে, ওকে ফেলে দেই।
না, ফেলে দিও না।
আরে বোকা, ও সারাদিন তোমার সাথে, হ্যাঁ, কত অন্যায় করে, তোমার চুল ধরে টানে, তোমাকে মারে, হ্যাঁ, তোমার ড্রেস ও নিয়ে যায় জোর করে, খাবার নিয়ে যায়, ওকে আমি ফেলে দেই।
না, ফেলে দিও না।
ও না থাকলে তোমার জন্য অনেক ভালো হবে রেনু, সবকিছু তোমার হবে, সব চকলেট তোমার হবে রেনুনি, চকলেট তোমার, এরপর খেলনা তোমার, সব তোমার। তাহলে আমি ওকে রেখে আসি বাইরে?
না।
বাইরে রেখে আসি?
না।
কি ব্যাপার,
কি ভালোবাসা, হ্যাঁ কি ভালোবাসা।
মাই গড, ওকে মারি,
হ্যাঁ
না, মারো না, মারো না,
চুল ধরে মারি।
মারো না। নানাকে সব টাকা দিব।
ও মাই গড, আমি মানে ইমোশনাল হয়ে যেতেছি, একদম ইমোশনাল হয়ে যেতেছি। এটা কি দেখলাম আমি?
বনি, এরকমই যেন বন্ডিংটা থাকে ওদের।
হ্যাঁ, সারা জীবন এরকম মিলেমিশে থাকবে। হ্যাঁ, তুমি রনকিকে ছাড়া থাকতে পারবে না, তাই না মা?
হুম।
রনকি তোমার কি হয়?
নানাকে আমার দান।
হ্যাঁ
মাই গড, এটা আমি কি দেখতেছি? তোমার জান হয়,
এটা আমি কি শুনলাম?
হুম।
তোমার কলিজা হয়,
হুম।
তোমাকে তো মারে।
না, আমাকে ভালোবাসে।
ও মাই গড,
উত্তরগুলি তুমি শুনতেছো?
পাকু বুড়িদের মতো।
ও যে বড় হয়ে গেছে, আমি তো মানে অবাক হয়ে যাইতেছি। যারা দেখবে তারা যেরকম সারপ্রাইজ হবে না, আমিও মানে বাবা হিসেবে সারপ্রাইজ হয়ে যেতেছি ওর কথা শুনে।
আমিও।
কি বলতেছে এগুলি? হ্যাঁ, তোমাকে ভালোবাসে?
হুম।
ও তোমাকে কি চকলেট দেয়?
হুম।
আদর করে? কিভাবে আদর করে তোমাকে?
হুম। আমাকে ধুলা দিয়ে আদর করে।
আমাকে একটু দেখাও তো কিভাবে আদর করে, যে এভাবে।
দেখা কিভাবে আদর করে।
এভাবে আদর করে।
তুমি এটা কেন নিয়েছো? এটা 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 পচা, এটা মেডিসিন নিতে হয় না।
এটা পচা, রেখে দাও,
তাহলে রনকের সাথে তুমি এখন থেকে মিলেমিশে থাকবে, তাই তো?
নানাকে কুকুরে বলে নিয়ে যাবে না।
আচ্ছা, মানে এই বাইরে মানে বুঝছো, মানে যে আমি বলছি যে রেখে আসবো, হ্যাঁ না কখনোই না মা, তোমরা দুজন আমার জান না, আমার দুই কিডনি, আমার হার্ট।
ওকে বের করে দিব না সেটা। হ্যাঁ,
Oh my God, oh my God.
তোমরা সারা জীবন এভাবেই আমাদের সাথে থাকবে।
অনেকে ভিডিওটা দেখলে একদম মানে খুশি হয়ে যাবে। হ্যাঁ, ওরা দুইজন সারাদিন ওদের নিজের ভিডিও দেখে দুইজন। ঠিক আছে রেনমণি, যে রনকি শুয়ে পড়েছে তুমিও শুয়ে পড়ো, তুমি বালিশে চলে আসো মা।
নানাকে পেটে
রনকের
পেটে ঘুমাবে।
আচ্ছা, তুমি কি রনকের পেটে ছিলে? রনকি তোমার বোন, বড় বোন?
বড় বোন।
তোমার মার সমতুল্য? আচ্ছা ঠিক আছে, তুমি বালিশে আসো মা, আসো আসো বালিশে আসো, বালিশে ঘুমাও।
আরাম করে ঘুমাও।
আরাম করে ঘুমাও। আর সবাইকে বাবাই দিয়ে দাও।
Bye bye.
বাবাই।